বাংলাদেশ ছেড়ে নাকি স্কটল্যান্ডের হয়ে খেলবে সাব্বির রহমান, এমন গুঞ্জন শোনা গিয়েছিল। কিন্তু সাব্বির রহমান নিজেই জানিয়েছে তিনি বাংলাদেশ ছাড়ছে না, সেটি একটি ভুয়া খবর। অসাধু কিছু ইউটিউবার এবং কিছু অসাধু টিভি চ্যানেল এই খবরটা ভাইরাল করেছে। সাম্প্রতিক সময়ে টপ নিউজের মধ্যে এটি একটি ছিল যে সাব্বির রহমান বাংলাদেশ ছেড়ে স্কটল্যান্ড জাতীয় দলের হয়ে খেলবে। কিন্তু সাব্বির রহমান নিজের ভেরিফাইকৃত ফেসবুক অ্যাকাউন্টে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে তিনি বাংলাদেশেই থাকছে, স্কটল্যান্ডের হয়ে খেলছে না। কিন্তু অসাধু ইউটিউবার এবং কিছু অসাধু টিভি চ্যানেলের সাংবাদিকরা এ নিয়ে অনেক ভিডিও বানিয়েছে। সেই হিসেবে দর্শকরা অনেকেই জেনে গিয়েছিল যে সাব্বির স্কটল্যান্ডের হয়ে খেলছে, কিন্তু সব খবর ভুয়া। এটি সাব্বির রহমান নিজেই জানিয়েছে এসব খবর ভুয়া, তাই ভুয়া খবর কি রে আপনাদের কান দেওয়া দরকার নেই, এমনটাই বলেছেন সাব্বির রহমান রুমন।